বন্ধুরা, এই পৃথিবী রহস্য আর সৌন্দর্যের অসংখ্য গল্প লুকিয়ে রেখেছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর ১০টি অনন্য এবং অবিশ্বাস্য জায়গায়, যেখানে প্রকৃতি, ইতিহাস আর মানুষের সৃষ্টির অসাধারণ মেলবন্ধন রয়েছে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আপনি কি কখনো সমুদ্রকে তারার মতো জ্বলতে দেখেছেন? মালদ্বীপের ভাদু বিচে গেলে এই স্বপ্ন বাস্তবে দেখবেন। রাতের বেলা এখানে সমুদ্রের পানিতে অসংখ্য ছোট ছোট নীল আলো দেখা যায়। এই আলোগুলো আসে বিশেষ ধরনের জীবন্ত অণুজীব থেকে, যাদের বলা হয় বায়োলুমিনিসেন্ট প্লাঙ্কটন। এই বায়োলুমিনিসেন্ট প্লাঙ্কটন হল সমুদ্রের ছোট ছোট অণুজীব, যারা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আলো তৈরি করে। এটা তাদের আত্মরক্ষার একটি প্রাকৃতিক উপায়। যখন ঢেউ বা অন্য কোনো গতির সঙ্গে তারা সংস্পর্শে আসে, তখন তারা এই আলো ছড়িয়ে দেয়। এটি দেখতে ঠিক যেন আকাশের তারাগুলো সমুদ্রের পানিতে মিশে গেছে। এই মনোমুগ্ধকর দৃশ্যটি বিজ্ঞান যেমন ব্যাখ্যা করে, তেমনি এটি দেখতে এক পরাবাস্তব অভিজ্ঞতা। মালদ্বীপ ভ্রমণে গেলে ভাদু বিচের এই জাদুকরী রাত মিস করবেন না। থাইল্যান্ডের টাইগার কেভ টেম্পল শুধু একটি মন্দির নয়, এটি সাহসিকতা আর প্রাকৃতিক সৌন্দর্যের এক চমৎকার সংমিশ্রণ। এখানে যেতে হলে আপনাকে উঠতে হবে প্রায় ১২৬০ ধাপের সিঁড়ি। এতগুলো ধাপ পার হওয়ার পর দেখতে পাবেন চারপাশের অসাধারণ দৃশ্য এবং ভেতরে থাকা মন্দিরের নির্জনতা আর শান্ত পরিবেশ। লোককথা বলে এখানে একসময় বাঘের গুহা ছিল, তাই এর নাম টাইগার কেভ টেম্পল। এখানকার পরিবেশ একদমই শান্তিপূর্ণ। চারপাশের সুন্দর দৃশ্য দেখে আপনার মন একেবারে মুগ্ধ হয়ে যাবে। এখানে যারা আসে তারা সবাই একটি চমৎকার অভিজ্ঞতা অনুভব করে, যা তাদের মনে চিরকাল ধরে থাকে। তাই থাইল্যান্ডে গেলে টাইগার কেভ টেম্পল একবার ঘুরে আসবেন, মিস করবেন না। আপনি কি কখনো পানির নিচে একটি ডাকঘর কল্পনা করেছেন? ভানুয়াতুর আন্ডারওয়াটার পোস্ট অফিস পৃথিবীর একমাত্র পানির নিচে ডাকঘর। এটি ভানুয়াতু নামক একটি দ্বীপরাষ্ট্রে অবস্থিত, যা প্রশান্ত মহাসাগরের দক্ষিণে। এই অনন্য ডাকঘরটি একদম পানির নিচে এবং এখানে স্নরকেলিং করতে করতে আপনি পৌঁছে যাবেন। এখানে আপনি জলরোধী পোস্টকার্ড লিখে সেগুলো প্রিয়জনকে পাঠাতে পারেন। আপনি যখন পানির নিচে অবস্থানরত পোস্টমাস্টারের কাছে পৌঁছাবেন, তখন তার সাথে দেখা করার মুহূর্তটি সত্যি অবিশ্বাস্য। পানির নিচে ডাকঘরটির মাধ্যমে আপনি আপনার বন্ধু বা পরিবারের সদস্যের কাছে একটি স্মরণীয় এবং অদ্ভুত উপহার পাঠাতে পারেন। এই অভিজ্ঞতা নিঃসন্দেহে জীবনের একটি স্মৃতি হয়ে থাকবে। ভানুয়াতুতে এই পানির নিচের ডাকঘরটি বেশ জনপ্রিয়। সারা বিশ্ব থেকে পর্যটকরা এখানে এসে এই অভিনব অভিজ্ঞতার স্বাদ নেন। এমন একটা গ্রাম দেখেছেন যেটা পানির উপর ভাসে? কম্বোডিয়ার ক্যাম্পং ফ্লোক এমনই একটি জায়গা। এটি একটি ভাসমান গ্রাম, যেখানে মানুষের জীবন পুরোপুরি পানির সাথে মিশে গেছে। বর্ষাকালে পুরো গ্রামটাই পানিতে ঢেকে যায়, আর তখন এখানকার মানুষজন নৌকায় চলাফেরা করে। নৌকায় বসে গ্রাম ঘুরে দেখার মজাই আলাদা। আপনি দেখতে পাবেন কিভাবে এখানকার মানুষ নৌকায় বসে রান্না করে, বাজার করে, এমনকি স্কুলেও যায়।
স্থানীয়দের জীবনযাত্রা খুবই সরল, একই সঙ্গে অদ্ভুত এবং সুন্দর। এই ক্যাম্পং ফ্লোক এমন একটি জায়গা যেখানে প্রকৃতি আর মানুষের সম্পর্ক মিশে গেছে। এখানে গেলে আপনি শুধু ঘুরবেন না, জীবনের এক নতুন রূপও অনুভব করবেন। ইংল্যান্ডের Maunsell Sea Forts এমন একটি জায়গা যা দেখলে মনে হবে কোনো সাইফাই মুভির সেট। তবে এটা কোনো কল্পনা নয়, বাস্তব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শত্রুদের আক্রমণ ঠেকানোর জন্য এই ফোর্টগুলো তৈরি করা হয়েছিল। ফোর্টগুলো সমুদ্রের মধ্যে বিশাল কাঠামোর মতো দাঁড়িয়ে আছে, যা দেখতে একদমই ভিন্ন রকম। আজ এই জায়গা ভৌতিক আর রহস্যময় পরিবেশের জন্য বিখ্যাত। কিছু মানুষ বলে এখানে নাকি অদ্ভুত আওয়াজ শোনা যায়, যা জায়গাটিকে আরও রোমাঞ্চকর করে তোলে। আপনি যদি অ্যাডভেঞ্চার আর রহস্যের ভক্ত হন, তাহলে Maunsell Sea Forts আপনার জন্য একদম পারফেক্ট স্থান। বুলগেরিয়ার বুজলুজ্জা মনুমেন্ট এমন একটি জায়গা যা দেখলে মনে হবে কোনো মহাকাশযান এসে নেমে আছে। তবে এটা আসলে সোভিয়েত যুগের একটি সভাস্থল, যেখানে একসময় বড় বড় বৈঠক আর সভা হতো। আজ এটি একটি পরিত্যক্ত স্থান, কিন্তু রহস্যময় পরিবেশ আর সোভিয়েত ইতিহাসের নিদর্শন দেখতে এখানে অনেকেই আসেন। ভিতরের দেয়ালে সোভিয়েত সময়ের বিভিন্ন প্রতীক আর শিল্পকর্ম এখনও রয়ে গেছে। ভাঙাচোরা এই মনুমেন্টে দাঁড়িয়ে আপনি শুধু একটি পুরনো বিল্ডিং দেখবেন না, বরং অনুভব করবেন সোভিয়েত যুগের এক টুকরো ইতিহাস। এটি সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা। রাশিয়ার কালিয়াজিন বেল টাওয়ার এমন একটি জায়গা যা দেখলে মনে হবে অতীত যেন পানির উপর দাঁড়িয়ে আছে। একসময় এটি একটি বড় গির্জার অংশ ছিল, কিন্তু সোভিয়েত সময়ে ভলগা নদীতে জলাধার তৈরি করার সময় পুরো গির্জা পানির নিচে চলে যায়। মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শুধু এই বেল টাওয়ারটি। 240 ফুট লম্বা এই টাওয়ারটি আজও যেন হারিয়ে যাওয়া শহরের গল্প শোনাচ্ছে। স্থানীয় কিংবদন্তি বলে রাতের বেলা এখানে ঘণ্টাধ্বনি শোনা যায়। এই রহস্যময় পরিবেশ ও মায়াবী সৌন্দর্য এটিকে পর্যটকদের জন্য এক অনন্য গন্তব্যে পরিণত করেছে। সাইবেরিয়ার এই বিশাল সিঙ্কহোলটি স্থানীয়দের কাছে পরিচিত পৃথিবীর দরজা নামে। এটি 2014 সালে আবিষ্কৃত হয়। এই সিঙ্কহোলটি প্রায় 30 মিটার প্রশস্ত এবং 50 মিটার গভীর। বিজ্ঞানীদের মতে মিথেন গ্যাস জমে থাকা বরফ গলে যাওয়ার কারণে এই গর্ত তৈরি হয়েছে। তবে স্থানীয়রা একে ঘিরে অন্য গল্প বলে। তাদের বিশ্বাস এটি এক প্রাচীন দানবের আস্তানা, যে অনেক বছর ঘুমিয়েছিল এবং এখন জেগে উঠেছে। এই জায়গাটি শুধু বৈজ্ঞানিক গবেষণার জন্য নয়, রহস্যপ্রেমীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। প্রকৃতির এই অদ্ভুত সৃষ্টি একদিকে বিজ্ঞান আর অন্যদিকে কল্পনার এক অদ্ভুত মিশ্রণ।
আইসল্যান্ডের জোকুলসালন বিচ, যা ডায়মন্ড বিচ নামে পরিচিত, প্রাকৃতিক সৌন্দর্যের এক দুর্লভ উদাহরণ। এখানে কালো বালুর উপর ছড়িয়ে ছিটিয়ে থাকে হীরার মতো চকচকে বরফের টুকরো। গ্লেসিয়ার থেকে ভেঙে পড়া এই বরফগুলো সমুদ্রের ঢেউয়ে ধুয়ে এসে সৈকতে জমা হয়, আর সূর্যের আলোয় সেগুলো ঠিক যেন রত্নের মতো ঝলমল করে। এই ডায়মন্ড বিচের আশেপাশে ভ্রমণ করলে আপনি দেখতে পাবেন বিশাল গ্লেসিয়ার লেগুন, যেখানে বরফের বড় বড় টুকরো ভেসে বেড়ায়। এই স্থানটি শুধু দর্শনার্থীদের জন্য নয়, গবেষকদের জন্যও বিশেষ আকর্ষণ, কারণ এখানে পরিবেশের পরিবর্তন ও এর প্রভাব একসঙ্গে দেখা যায়। যদি একবার আপনি এখানে আসেন, তবে রূপকথার মতো এই পরিবেশের মধ্যে হারিয়ে যাবেন। মেঘালয়ের ঘন বৃষ্টির অরণ্যে লুকিয়ে থাকা লিভিং রুট ব্রিজ পরিবেশ আর মানুষের দক্ষতার এক অনন্য উদাহরণ। স্থানীয় খাসি ও জয়ন্তিয়া উপজাতিরা গাছের শিকড়কে নিজেদের সুবিধার্থে সেতুতে রূপান্তরিত করেছে। এই সেতুগুলো সাধারণত রাবার গাছের শিকড় থেকে তৈরি হয়, যা নদী বা ঝর্ণার উপর দিয়ে প্রসারিত হয়। সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে শিকড়গুলো শক্তিশালী হয়ে ওঠে এবং বছরের পর বছর ধরে এই সেতু টেকসই থেকে যায়। বেশ কিছু সেতুতে 200 থেকে 300 বছরের পুরনো শিকড় ব্যবহার করা হয়েছে। বৃষ্টির দিনে বা কুয়াশার মধ্যে এই সেতু দিয়ে হাঁটার অভিজ্ঞতা যেন কোনো জাদুকরী জগতের মতো। সবচেয়ে বিখ্যাত সেতুটি হল ডাবল ডেকার রুট ব্রিজ, যা দুই তলা বিশিষ্ট। এখানে ভ্রমণ করলে আপনি শুধু পরিবেশের সৌন্দর্যই অনুভব করবেন না, বরং স্থানীয়দের উদ্ভাবনী ক্ষমতা এবং তাদের জীবনধারার সঙ্গে গভীর সংযোগের কথাও বুঝতে পারবেন। এই সেতুগুলো শুধু যোগাযোগের মাধ্যম নয়, স্থানীয় জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। বন্ধুরা, পৃথিবীর প্রতিটি জায়গার মধ্যেই লুকিয়ে থাকে এক একটি গল্প, এক একটি সৌন্দর্য। আমরা শুধু সেগুলো খুঁজে বের করার অপেক্ষায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।